আমার সমস্ত শ্রোতা বন্ধুদের আমার অনেক ভালোবাসা, গুরুজনদের আমার প্রণাম জানিয়ে আমি এই ভিডিওটা শুরু করছি। তো যারা আমার এই ভিডিওটা প্লে করেছেন তারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আমি কি বিষয়ে কথা বলতে চলেছি। তো আমি সরাসরি সেই প্রসঙ্গেই ঢুকছি। তার আগে আমি বলে দিই যে অন্যায়টা আমাদের সবার সাথেই কম বেশি হয়। যাদের সাথে এখনও সেরমভাবে কোনো অন্যায় হয়নি তারা এখনও অবধি প্রচণ্ড ব্লেসড, এবং অন্যায়টাও একটা ব্লেসিং। তো এটা ভাবার কোনো কারণ নেই যে অন্যায় মানেই সেটা আমাদের সাথে খুব খারাপ কিছু, তো তার মানে সেটা একটা অভিশাপ। না, আপনি যদি ধর্মের পথে থাকেন, আপনি যদি ন্যায়ের পথে থাকেন, সত্যের পথে থাকেন, তাহলে কেউ যদি আপনার অন্যায় মানে আপনার সাথে অন্যায় করেও সেটাও আপনার কাছে ব্লেসিং হবে। সেই মানে সেই অন্যায়টাও আপনার কাছে না সুফল দেবে, আপনাকে কখনো সেটা কুফল দেবে না, কুফল দান করবে না। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে যখন কেউ আমাদের সাথে খুব অন্যায়ভাবে অন্যায় করে, মানে আমরা তাকে সবচেয়ে কাছের বলে মনে করি, প্রিয় মানুষ সব থেকে বলে মনে করি, কিন্তু তারপরে যখন তারাই আমাদেরকে খুব বাজেভাবে হার্ট করে, আমাদের আশা ভঙ্গ করে, আমাদের ভরসার জায়গাটা পুরো গুঁড়ো করে দিয়ে চলে যায়, আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তখন আমরা কি করব? আমাদের কি করা উচিত? আমাদের কি রিভেঞ্জ নেওয়া উচিত, নাকি আমাদেরকে সেটা ক্ষমা করে দেওয়া উচিত, দিয়ে ভুলে যাওয়া উচিত? কি করা উচিত অ্যাকচুয়ালি? তো সেই বিষয়েই আজকে এই ভিডিওটা বানানো। তো দেখুন, প্রত্যেকটা রোগের আলাদা আলাদা ওষুধ হয়, ঠিক আছে? ঠিক সেরকমই প্রত্যেকের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে না তাদের অ্যাকশানটাও আলাদা আলাদা হওয়া উচিত, ঠিক কি না? তার কারণ আপনি ধরুন, আমি একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে একটা বাচ্চা মেয়েকে কেউ রেপ করে খুন করে দিল। এবার তার মা বুঝতে পেরে গেছে যে এই নৃশংস কাজটা, এই নরকীয় কাজটা কে করেছে। তো তখন তার মনে হতেই পারে যে আমিও তাকে খুন করব, আমিও তাকে মেরে ফেলবো। আপনারা হয়তো এরকম অনেক সিনেমাও দেখেছেন, দেখবেন যেখানে মানে মা রিভেঞ্জ নিয়েছে, তার সন্তানের যে এরকম করেছে তার রিভেঞ্জটা নিয়েছে। আপনারা ওই অজয় দেবগানের একটা মুভি আছে, সেই মুভিটার নামটা আমি ভুলে যাচ্ছি এই মুহূর্তে। তো সেখানেও অজয় দেবগান কিন্তু ছেলেটাকে মারতে চায়নি, মরে গেছে, যাই হোক। তো তো এরকম একটা মা ভাবতেই পারে যে আমার সন্তানের সাথে এরকম করেছে, তো আমি আমিও রিভেঞ্জ নেবো, আমিও ওকে শেষ করে দেবো, মা হিসেবে সে ভাবতে পারে। আবার কোনো মা ভাববে যে ঠিক আছে, ও যে নোংরামিটা করেছে করেছে, বা ও যেটা করেছে, ও তো কারোর সন্তান, ভগবান ওকে দেখে নেবে, আমি আমার মেয়ের আত্মার শান্তি কামনা করি, ভগবান ওর বিচার করবে। আবার কোনো মা ভাবতেই পারে যে আমি আইন আদালতের পথ নেব, দিয়ে ওকে শাস্তি পাওয়ানোর চেষ্টা করাবো।
তো তিনজনের কাউকেই কি আপনি বলতে পারবেন যে আপনি কে ঠিক কে ভুল, বা আপনি কি মানে বেঁধে দিতে পারেন যে কোনটা ঠিক? তাই ধর্মটা না হয় এটা তো তার মানে কাজের পরিপ্রেক্ষিতে তার কি ধর্ম, তার কি করা উচিত, মানে আমাদের সাথে কেউ অন্যায় করলে আমাদের ধর্ম কি, আমাদের কি করা উচিত। তো দেখুন, এই ধর্মটা না ব্যক্তিভেদে আলাদা আলাদা হয়। তো আপনাকে বুঝতে হবে আপনার বিবেক কি চাইছে। মন কিন্তু অনেক কথা বলবে, মনের ওপর মানে মনের বিকারগ্রস্ততার সাথে তাল মেলালে কিন্তু চলবে না, তাহলে আমাদের ভুল হয়ে যাবে, তাহলে আমাদের পরে গিয়ে রিগ্রেট হবে। কিন্তু যদি আপনার বিবেক যেটা বলছে আপনি যদি সেই কাজটা করেন, তাহলে আপনার কোনো দিনও রিগ্রেট হবে না। এখন দেখতে হবে আমাদের বিবেক কি বলছে। আমাদের বিবেক কি বলছে যে যে মানুষটা আমাদের সাথে অন্যায় করেছে তাকে রিভেঞ্জ নিই, নাকি আমাদের বিবেক বলছে যে আমরা তাকে জীবন থেকে বাদ দিয়ে দিই, দিয়ে আমরা আমাদের নিজেদের জীবনটা নিজেরা সুন্দর করে বাঁচি, নিজেরা সুন্দর করে আমরা লাইফটাকে লিড করি, ভগবান ওর বিচার করবে। নাকি বিবেক এই কথাটা বলছে যে তাকে তার যথাযথ শাস্তিটা দিয়ে আইনের পথ ধরে। তো আপনারা দেখুন আপনাদের সাথে যে অন্যায় করেছে বা যে অন্যায় করছে তার পরিপ্রেক্ষিতে আপনাদের বিবেক কি বলছে। যেটা আপনার বিবেক বলছে বিশ্বাস করুন সেটাই ধর্ম, সেটাই ধর্ম। কুরুক্ষেত্রের যুদ্ধে কিন্তু শ্রীকৃষ্ণ একবারও বলেনি অর্জুনকে যে তুমি ক্ষমা করে দাও, কৌরবরা যা করেছে ওরা তো বাজে, ওরা তো খারাপ করেছে, তোমরা তো ভালো, তোমরা ক্ষমা করে দাও, প্রতিশোধ নেওয়া একদম উচিত না, তোমরা ক্ষমা করে দাও। উপরন্তু যখন অর্জুন বলেছে যে সে ওদের সঙ্গে ওদের ওরম নিচু হয়ে যেতে পারবে না, ওদের সাথে অন্যায় মানে ওদের সাথে যুদ্ধ করে ওদেরকে মেরে ফেলা মানে তো ওদেরই সমগোত্রীয় হয়ে যাওয়া, তো সে সেটা করতে চায় না, সে সন্ন্যাস নিয়ে তার থেকে চলে যেতে চায়, তার কিছু লাগবে না। তখন শ্রীকৃষ্ণ তাকে গান্ডীব ধারণ করতে বলেছে, বলেছে তুমি গান্ডীব তোলো, কারণ তোমার জীবনের এটাই উদ্দেশ্য, তুমি রেভলিউশন আনবে, তুমি একটা নতুন আরম্ভ করবে, এই অধর্মের বিরুদ্ধে ধর্মকে প্রতিস্থাপন করবে তুমি। তো সেই কারণে যুদ্ধ করাটাই তোমার ধর্ম, জিতবে কি হারবে তোমার দেখার দরকার নেই, যুদ্ধ করাটাই তোমার ধর্ম। শ্রীকৃষ্ণ কিন্তু কখনোই শেখায়নি যে তুমি ক্ষমা করে দাও, তুমি তো ভালো মানুষ, তুমি ক্ষমা করে দাও। এবার আমরা রিয়েল লাইফে শ্রীকৃষ্ণকে কী করে পাবো? শ্রীকৃষ্ণ তো সেই সেই সময় অর্জুনের পাশে ছিল, আমাদেরকে কি আমাদেরকে কে গাইড করবে? আপনাদেরও শ্রীকৃষ্ণই গাইড করবে, বা আপনার যে আরাধ্য বা আরাধ্যা আছে সেই আপনাকে গাইড করবে। তার জন্য তার কথা শুনতে হবে, তাকে বুঝতে হবে, তাকে সময় দিতে হবে, তার উত্তরটা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আপনার সঙ্গে যখন কোনো অন্যায় হচ্ছে, যে আপনার সাথে অন্যায় করেছে বা যে আপনার সাথে অন্যায় করছে, যেই মুহূর্তে করছে সেই মুহূর্তে তো মনের মধ্যে রাগ, হিংসা, প্রতিশোধ ক্রিয়া, দুঃখ, কষ্ট, গ্লানি এগুলো তো উঠবেই। কিন্তু আপনি যদি এগুলোর মানে দ্বারা চালিত হয়ে যদি কোনো অ্যাকশন করেন, তাহলে সেটার জন্য আপনার রিগ্রেট হবে পরে, এবং মনে করবেন যেটাই করেছেন সেটা ঠিক হয়নি, হয়তো আরও বেশি বেটার কিছু, আরও বেশি কিছু করলে ভালো হতো, বা বা যেটা করেছেন সেটা না করলেই ভালো হতো। কিন্তু আপনি যখন আবেগী হয়ে না, আপনি যখন বিবেকী হয়ে কোনো কাজ করবেন না, তখন আপনার দ্বিতীয়বারের জন্য রিগ্রেট হবে না, আপনার মনে হবে আপনি সঠিক করেছেন। তার জন্য আপনাকে বসতে হবে, নিজের সাথে বসতে হবে। দেখুন আপনার অন্তরাত্মা, আপনার শ্রীকৃষ্ণ, আপনার মা কালী বা আপনার আরাধ্য যে দেবদেবী আছে, তারা আপনাকে কীভাবে গাইড করছে, তারা আপনাকে কি বলছে। ইতিমধ্যেই অনেকেই আছেন যারা নিজের সাথে সেই কনভারসেশন বা সেই কথাটা বলেন, তাই নিজেরা জানেন নিজেদের বিবেক কি বলে, কি অ্যান্সার দেয়। আর আবার অনেকেই আছেন যাদের কোনোদিনই নিজের বিবেকের সাথে এরমভাবে কথা বলা হয়নি, তাদেরকে আমি একটা প্রসেস বলতে পারি। আপনারা বসুন, আপনাদের সাথে যে খারাপ করেছে, পাস্টে করেছে বা বর্তমানে করেছে, বর্তমানে করছে এখনও, আপনারা না রাত্রে যখন শুতে যাবেন, লাইট অফ করে যখন ঘর অন্ধকার থাকবে বা নিস্তব্ধ থাকবে, তখন আপনারা না প্রশ্ন করুন আপনাদের ইষ্ট দেবদেবীকে যে আমার কি করা উচিত, এইরম যে আমার সাথে হচ্ছে বা এইরম যে আমার সাথে করেছে, আমার এর পরিপ্রেক্ষিতে কি করা উচিত। আপনি নিজে থেকে উত্তর বের করার চেষ্টা করবেন না, আপনি অপেক্ষা করুন। আপনার আরাধ্য দেব বা দেবী নয়তো স্বপ্নে, নয়তো আপনার ভেতর থেকে একটা উত্তর দেবে। আপনি যদি এটা প্রথম টাইম করে থাকেন, ফার্স্ট টাইম যদি আপনি এই প্রসেস করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ধৈর্য রাখতে হবে। আপনার একদিন, দুদিন, তিন দিন ধৈর্য রাখতে হবে। উত্তর আপনি পাবেনই পাবেন, পাবেনই পাবেন। এই ইউনিভার্সের সন্তান আমরা প্রত্যেকে। ইউনিভার্সকে যদি বা এই ইউনিভার্সকে যদি আমরা কোনো প্রশ্ন করি না, ইউনিভার্স তার উত্তর দিয়ে দেয়। ঈশ্বর সবসময় আপনার সামনে এসে উত্তর দেবে না, হতে পারে সে আপনাকে স্বপ্নে উত্তরটা দিল, হতে পারে সে ইনস্ট্যান্ট আপনার ভেতর থেকে সেই সেই সাউন্ড, সেই আওয়াজটা তুলে আপনাকে উত্তরটা দিল, বা হতে পারে যে হঠাৎ করে দেখবেন কোনো ইউটিউব ভিডিও আপনার সামনে চলে এলো, বা কেউ আপনাকে কিছু বলল, আপনি বুঝতে পারবেন, আপনি ফিল করতে পারবেন যে এটাই সেই অ্যান্সারটা, এটাই সেই অ্যান্সারটা। সেইটা হবে আপনার ধর্ম। এটা কেউ ঠিক করে দেবে না বাইরে থেকে যে কি ধর্ম হবে আপনার। কোনো সর্বজনীন নিয়ম নেই, বিশ্বাস করুন, যে এটাই করা উচিত বা এটাই করা উচিত নয়। এটা পুরোপুরি বলবে আপনার ভেতরের, আপনার ইনার সোল। বিশ্বাস করুন, আমরা কিন্তু কেউ জানি না যে আমরা আগের জন্মে কী কৃতকার্য করে এসেছি, যার ফলস্বরূপ আমরা এই জন্মে শাস্তিগুলো পাচ্ছি। আবার এটাও হতে পারে এই জন্মেই কোনো নতুন সার্কেল সাইকেল স্টার্ট হয়েছে, এই জন্মেই হয়তো আপনার সাথে এই অন্যায়টা কেউ একজন করলে, এটা হয়তো আপনার আগের জন্মের কৃতকর্মের ফল নয়। তাই প্রত্যেকটা রোগের যেমন আলাদা ওষুধ হয়, আবারও বলছি, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে প্রত্যেকের ধর্মও আলাদা হয়।
তাই জন্যে নিজের সঙ্গে কথা বলুন, নিজের ভেতরের যে ঈশ্বর আছে তার সাথে কথা বলুন। কখনোই নিজেকে দুর্বল করে দেওয়া বা নিজেকে শেষ করে দেওয়া বা নিজেকে ডিপ্রেশনে নিয়ে যাওয়া এগুলো কাম্য নয়। কেননা আপনি যদি আপনাকে ভালো না বাসেন তাহলে কে বাসবে বলুন তো? আজকে আপনি যদি আপনার উপর ভরসা হারিয়ে ফেলেন তাহলে আপনাকে দ্বিতীয়জন বা দ্বিতীয় কেউ ভরসা করবে কেন? সেই কারণেই যখন আমাদের সাথে কোনো অন্যায় হচ্ছে, যখন আমাদের সাথে কোনো খারাপ হচ্ছে, অপরাধ হচ্ছে, অনেকে বলবে ভুলে যাও, ক্ষমা করে ভুলে যাও, লাইফ এনজয় করো, কিন্তু ভুলে যাওয়া যায় না। আমাদের সিদ্ধান্তে আসতে হবে, কনক্লুশনে আসতে হবে যে আমরা আমাদের সাথে যেটা ঘটলো তার পরিপ্রেক্ষিতে আমাদের বিচারটা কি হবে, সেটার পরিপ্রেক্ষিতে আমরা কি বিচার রাখবো। হতেই পারে কারোর মনে হচ্ছে যে আমি একদম বিষয়টাকে let go করে দেবো, ইউনিভার্সের হাতে ছেড়ে দেবো, দিয়ে আমি আমার লাইফটাকে এনজয় করবো। এরকম মানুষকে আমি আমার লাইফ থেকে একদম সাইড করে দিয়ে আমি আমার লাইফটাকে এনজয় করবো। আমার লাইফের গোল আলাদা, আমার লাইফের গোল নিজেকে আরও প্রতিষ্ঠিত করা, আমার লাইফের গোল আরও সাকসেসফুল হওয়া, আরও হ্যাপি থাকা এবং আমার লাইফে যারা ভালোবাসার মানুষ আছে তাদের সাথে সুন্দর কোনো জীবন কাটানো এবং জীবনকে নতুন সুযোগ দেওয়ার। তাদের কাছে মনে হতেই পারে, তাহলে তারা সেটা করবে, তারা হ্যাপি থাকবে, তারা ইউনিভার্সের হাতে ছেড়ে দেবে। আবার কারোর কাছে মনে হতেই পারে আমি ও ও আমার সাথে যেটা করেছে সেটা অন্যায় করেছে, অধর্ম করেছে, আমি এই অধর্মের বিরুদ্ধে লড়াই করব। আমরা অনেক সিনেমা দেখি না যেখানে দেখায় যে কিভাবে অধর্মের বিরুদ্ধে নায়িকারা লড়াই করলো, করে তাদের যোগ্য উত্তরটা দিল। খুব ভাল লাগে তখন আমাদের সিনেমাগুলো দেখতে, তাই না? আবার অনেক সিনেমা এরকমও দেখি যেখানে নায়িকা let go করে দিয়ে, যেমন কুইন মুভিটাতে আমরা দেখেছি, let go করে দিয়ে নিজের লাইফটা সুন্দরভাবে বাঁচলো। তো এটাই জীবন, এখানে কোনো ফিক্সড রুল নেই যে আপ প্রত্যেককে এটাই করতে হবে। প্রত্যেকের ধর্ম আলাদা আলাদা এবং সেটা ঠিক করে দেবে আপনার ভেতরের যে ঐশ্বরিক সত্তা, আপনার বিবেক, একদম আপনার মন নয়। চরের পরিপ্রেক্ষিতে তো মানে যখন আমাদের টিচাররা আমাদের ছোটোবেলায়, এখন তো আর টিচাররা মারে না, তো যাই হোক টিচার বা বাবা মা যখন আমাদের ছোটোবেলায় মারতো না, আমাদের মন তো হতো আমরাও দিদুঘা, কিন্তু সেটা কি করা উচিত? কে আটকাতো সেটা করাতে? সেটা করতে আটকাতো কিন্তু আপনার ধর্ম, আপনার বিবেক। এখনও ঠিক তাই, মনের কথা না। মন তো রেগে গেলে অনেক কিছু বলবে, অনেক কিছু করতে বলবে, মনের কথা না, বিবেকের কথা শুনতে হবে, বিবেকী হয়ে কাজ করতে হবে। বিবেক যেটা বলবে সেটাই ন্যায়, সেটাই যুক্তিযুক্ত, সেটাই সঠিক, সেটাই ধর্ম। সেটার উপর কখনো ডাউট করবেন না। ডাউট বারবার এটা করুন যে এটা এটা কি আমার মনের, আমার মন বলছে না আমার বিবেক বলছে, এটার উপর ডাউট করুন। অনেকবার ডাউট করুন, যতক্ষণ না ডাউট ক্লিয়ার হয় ডাউট করুন, কিন্তু আপনার বিবেকের ওপর কখনো ডাউট করবেন না। আপনার বিবেক আপনাকে সঠিকটা বলবেই, সঠিক জ্ঞানটা আপনাকে দেবেই।
জয় শ্রী গণেশ, রাধে রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই কামনাই করি।